আমাদের দেশে আসলে খেলার কিন্তু সত্যি কথা, খেলার যে পরিবেশটা সেটা এখনো হয় নাই। আমরা যত যে যাই বলি না কেন, একটা প্লেয়ারকে গড়ে তুলতে যে তাকে যে সুযোগটা দিতে হবে সেটা এখন পর্যন্ত আমাদের খেলোয়াড়রা পায় নাই। আমরা শুধু খেলোয়াড়দের দোষ দিই, এটা করতে পারলো না, ওটা করতে পারলো, কিন্তু আপনি খেয়াল করেন দিনের শেষে এখনো পর্যন্ত আমি কোনো নাম উল্লেখ করবো না, কিন্তু এমনও ইভেন্ট আছে যারা এখন পর্যন্ত টাকা পায়নি, বিভিন্ন তাদের মাস হয়ে গেছে, বছর হয়ে গেছে, তারা কিন্তু সে অ্যামাউন্টটা এখনো তারা পায়নি। এরকম অনেক ইভেন্ট আছে যারা খেলোয়াড়রা টাকা পায় না। তো একটা প্লেয়ারের কাছ থেকে আপনি কি আশা করবেন যদি তারা তাদের ন্যায্য পাওনাটুকু যদি তারা না পায়, তাহলে তারা কি আশায় তার বাবা মা তাদেরকে এই জগতে দিবে? এই জগতে তারাই দিচ্ছে, আপনি অন্যভাবে নেবেন না। আমি বলছি যেহেতু আমি একটা সচ্ছল পরিবার থেকে এসেছি বলে আমার সমস্যা হয়নি, আমি খেলে মানে ভালোবাসার তাগিদে খেলেছি। কিন্তু এখন কিন্তু সবাই কিন্তু খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছে বেশিরভাগই। তারা আসছে ওই যে 5,000, 10,000, 20,000 টাকা পাচ্ছে, তাদের কাছে কিন্তু ওই অ্যামাউন্টটা অনেক বড়। অন্তত বেঁচে থাকার জন্য তারা মনে করছে এই টাকাটা আমার জন্য যথেষ্ট। কিন্তু এটা যদি আমাকে বলে আমি কি সেটা নাম আমি কি করব? আমি করব না। তাহলে আমাকে তো সেই নিরাপত্তাটা দিতে হবে। একটা মেয়েদের কথা বলি, মানে টাকাটা হচ্ছে মুক্তির পথ। আপনি যদি একটা মুক্তির পথ যদি তাকে দেখায় দিতে না পারেন, তাহলে সে কি করে সে পথটা দিয়ে মানে হাঁটবে, চলবে, দৌড়াবে? তা আমাদের সবাইকে আসলে এগিয়ে আসতে হবে। যাদের যেটুকু ন্যায্য অধিকার তাদের সেই অধিকার দিতে হবে, যাদের যেটুকু মূল্যায়ন করা উচিত তাদের সেই মূল্যায়নটা করতে হবে। আমাদের দেশের যে অবস্থা, আমরা তো একটু ভালো থাকতে চাই, আমরা সাধারণ জনগণ, আমরা একটু আনন্দে থাকতে চাই, আমরা একটু ফুর্তিতে জীবনটা কাটাতে চাই, একটু ভালো সুন্দর একটা কথা গল্প শুনতে চাই। আমাদের সে পরিবেশটাই নাই। আমি একটা সময় সাইক্লিং ফেডারেশনে ছিলাম ভাইস প্রেসিডেন্ট। আমি কোথায় সাইক্লিংটা করব আমি কোনো জায়গা খুঁজে পাই না। আমাদের ঢাকা শহরে কিন্তু কোনো জায়গা নেই, একটা মাঠ নেই, একটা রাস্তা নেই যেখানে আমরা, আপনি যে বললেন ঢাকা শহরটাকে আপনি থামিয়ে দিবেন পুরো, এটা কি করে সম্ভব? এতগুলো জনগোষ্ঠীর মানুষ, সেখানে আপনি যদি বলি আমি যে ঢাকা শহরে কোনো মানুষ চলাচল করবে না এই 5 ঘন্টা 8 ঘন্টা, যেটা কি কেউ মেনে নিতে পারবে? এটা পারবে না। এটা আমাদের দেশের মতন জায়গায় এটা করা কিন্তু অনেক কঠিন। কিন্তু তার পরবর্তীতে যেটুকু সম্ভব আমরা কিন্তু আশার আলো দেখি, আমরা যেটুকু পারি। আমার কথা হচ্ছে যে আমরা সামান্য ছোট থেকে বড় হব।